যদি তোমাকে প্রশ্ন করি আমি, এই পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী কে আর কারা বেশি শক্তিশালী এই পৃথিবীর, যাদের ক্ষমতা সবচেয়ে বেশি হয়, যদি তোমাকে প্রশ্ন করি তোমার উত্তর কি হবে? তাহলে তোমার জবাব কি হবে? আর পৃথিবীতে যারা বেশি শক্তিশালী, যারা বেশি ধৈর্যশীল, তারা এই পৃথিবীর বেশি শক্তিশালী। তুমি খেয়াল করলেই বুঝতে পারবে। এই পৃথিবীতে যারা সবচেয়ে বেশি সফল হয়েছে আর যারা সবচেয়ে বেশি জীবনটাকে উন্নত করতে পেরেছে, তাদের মধ্যে অন্য কিছুর ঘাটতি থাকুক বা না থাকুক, ধৈর্যের কোনো ঘাটতি ছিল না। না, এই বিষয়টা আমিও জানি, তুমিও জানো যে ধৈর্য ধরাটা অনেক কঠিন আর কঠিন একটা কাজ। বিশেষভাবে খারাপ সময় ধৈর্য ধরাটা আমাদের থেকে বেশি কঠিন হয়ে যায়। তুমি তো জানো, যে জিনিস বেশি কষ্ট দেয় সে জিনিস থেকে বেশি ফায়দা পাওয়া যায়। ধৈর্যটা এত কঠিন বলে ফায়দাটা এত বেশি হয়ে যায়। সত্যি বলতে সমস্ত কিছু সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়। কিছু খারাপ সময়ের সমাপ্তিতে ভালো সময়ের উদয় হয়। যদি কোনো ব্যক্তি খারাপ সময় ধৈর্য ধরতে না পারে, তাহলে তার ভালো সময়টা কিভাবে আসবে? একটু একটুখানি ধৈর্য ধরো আর একটুখানি ধৈর্য ধরতে শিখো। নিজের খারাপ সময় আর নিজের খারাপ পরিস্থিতি একটুখানি ধৈর্য ধরার দরকার। আমি জানি জীবনটা অতটা সহজ নয় যতটা সহজ আমরা ভাবি, অতটাও তো কঠিন নয় যতটা আমরা ভাবছি। কোনো ব্যক্তির শারীরিক ক্ষমতা যাই হোক না কেন, তার মানসিক ক্ষমতা যেন অনেক বেশি হয়। কোনো ব্যক্তি যদি শারীরিকভাবে দুর্বল হয় সেটাও গ্রহণযোগ্য হয়, কিন্তু সে যেন কখনো মানসিকভাবে দুর্বল না হয়। একজন মানুষ জীবনে তখনই হেরে যায় যখন নিজের উপরে সন্দেহ করা আরম্ভ করে।